এক ক্লিকেই ব্যবসার সম্পূর্ণ নিয়ন্ত্রণ। INFO POS সফটওয়্যার দিয়ে হিসাব রাখুন সহজে, ব্যবসাকে করুন আরও নিরাপদ ও স্মার্ট। INFO POS রিটেল স্টোর, রেস্টুরেন্ট, ফার্মেসি, স্পেয়ার পার্টস, অটোমোবাইল সলিউশন এবং সুপার শপ সহ সব ধরনের ব্যবসার জন্য এক অনন্য অল-ইন-ওয়ান সমাধান। স্বয়ংক্রিয়ভাবে ইনভেন্টরি, সেলস ও হিসাব ম্যানেজ করুন সহজেই। সবকিছু এক প্ল্যাটফর্মে। স্মার্ট ব্যবসার জন্য প্রয়োজনীয় সব ফিচার, সেলস ও ইনভেন্টরি ম্যানেজমেন্ট, দ্রুত বিলিং, রিয়েল-টাইম আপডেট, ট্যাক্স ও ভ্যাট হিসাব, অটোমেটেড ইনভয়েস এবং বারকোড স্ক্যানিং সুবিধা। কেন INFO POS বেছে নেবেন? সহজ ইন্টারফেস ও ব্যবহার, দ্রুত ও সঠিক বিলিং system, real time sale tracking ও রিপোর্টিং, ক্লাউড বেসড সিস্টেমের সুবিধা, খরচ ও ফিনান্সিয়াল রিপোর্ট তৈরি করুন সহজেই, লাভ ক্ষতি বিশ্লেষণ করে ব্যবসা উন্নয়ন, 24/7 সাপোর্ট ও সহায়তা। তাই আপনার ব্যবসাকে আপগ্রেড করতে INFO POS ব্যবহার করুন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।